সুপ্রিয় বাগানি ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম। আমরা সবাই রসুন খাই, রসুন ছাড়া আমাদের রসনা তৃপ্ত হয় না। এই রসুন যদি আমরা চাষ করি তাহলে একটা রসুন থেকে আমরা দশ থেকে বারোটি পূর্ণ সাইজের রসুন পেতে পারি। বর্তমানে দামি মশলাদের মধ্যে অন্যতম হলো রসুন, কিন্তু এটি চাষে কিন্তু তেমন কোনো পরিশ্রম এবং খরচ নাই বললেই চলে। আজকের ভিডিওটাতে রসুন শুধু চাষ করাই না, বোনাস হিসাবে রসুনের পাতা কিভাবে আমরা সংগ্রহ করতে পারি সেটাও কিন্তু শেয়ার করব। শুরুতেই জেনে নেই রসুনের কিছু অসাধারণ গুণাগুণ। রসুন শুধু রান্নায় স্বাদ বাড়ায় না, বরং এটি আমাদের স্বাস্থ্য রক্ষার পেছনে বিরাট ভূমিকা পালন করে। রসুনে থাকা অ্যালিসিন প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে কাজ করে, ব্লাড প্রেশার এবং হার্ট ডিজিজের ঝুঁকি কমিয়ে দেয়। তারপর রক্তের কোলেস্টেরল কমাতেও সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। ফ্লু বা ঠান্ডা কাশির মতো সমস্যা থেকে দূরে রাখে। তাই রান্নাঘরে যেমন রসুন গুরুত্বপূর্ণ, তেমনি আমাদের শরীরের জন্য অপরিহার্য। নিজেরা বাগানে রসুন চাষ করলে কি কি সুবিধা পাওয়া যায়? বাজারের রসুনের চেয়ে নিজের উৎপাদিত রসুন সবসময় নিরাপদ এবং টাটকা, তাজা, ফ্রেশ হবে, কারণ এতে থাকবে না কোনো ক্ষতিকারক রাসায়নিক বা প্রিজারভেটিভ। সবচেয়ে বড় কথা, অন্যান্য সবজির চাইতে রসুন চাষ করা খুবই সহজ। ইংল্যান্ড সহ অন্যান্য শীতপ্রধান দেশগুলোতে শীতকালে কিন্তু জমিতে কিছুই হয় না, জমিটা পড়ে থাকে। আর রসুন ফসলটা হলো এমন একটা আশীর্বাদ, সেটি চাষ করা যায় এই পড়ে থাকা সময়টাতে। যদি বাগানে সামান্য খালি জায়গা, এমনকি ছোট্ট একটা টব পড়ে থাকে অথবা বেড়ার পাশ দিয়েও যদি আপনি রসুন বুনে দেন, তারপর কিছুদিন পর দেখা যাবে ওখানে রসুন হয়ে আছে। তাই তাজা, প্রাকৃতিক এবং নিরাপদ রসুন পেতে চাইলে আজই নিজের বাগানে রসুন চাষ করা শুরু করে দিন। ভালো ফলাফল পেতে হলে রসুন চাষের সঠিক পদ্ধতি ফলো করা প্রয়োজন। এজন্য কিছু সহজ ধাপ অনুসরণ করতে হবে। রোগমুক্ত দেশি রসুনের কোয়া বেছে নিতে হবে। পাশাপাশি যেখানে আমরা রসুন লাগাবো সেই জায়গাটা প্রস্তুত করে নিতে হবে। মাটির প্রায় দুই তিন ইঞ্চি গভীরে এবং চার থেকে ছয় ইঞ্চি দূরত্বে দূরত্বে রসুনের কোয়াগুলো বপন করতে হবে। যদি মাটি শুষ্ক হয়ে যায় তখন হালকা পানি দেওয়া ছাড়া আর বিশেষ কোনো যত্নের প্রয়োজন নাই। আর শীতের মৌসুমে এটা খুব সহজেই বেড়ে ওঠে। এই কয়েকটি ধাপ যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু খুব সহজে আমরা রসুনের চাষ করতে পারবো। এখন আমি এই ধাপগুলো আলাদা আলাদাভাবে বিস্তারিত বর্ণনা করব।
রসুনের যখন বীজ দিতে হবে তখন বেছে বেছে এরকম বড় বড় কোয়াকে বীজ হিসেবে নিতে হবে আর ছোটগুলোকে খেয়ে ফেলতে হবে। তাহলে এটা যত বড় কোয়াগুলো থাকবে সেগুলো হচ্ছে তত বড় রসুন হবে। এটাই হচ্ছে রসুনের থাম্ব রুল।
ভালো জাতের রোগমুক্ত একটি দেশি রসুনের চারিদিক দিয়ে দশ থেকে বারোটি সুস্থ কোয়া পাওয়া যায়। রসুন বীজ হিসাবে এগুলোই সর্বোত্তম। এজন্যই বলি রসুনে দশ থেকে বারো গুণ লাভ।
বেছে বেছে এখান থেকে সবচেয়ে বড় বড়গুলো নিলাম, ছোটগুলো আমরা খেয়ে ফেলবো।
এখন দেখব কিভাবে মাটি প্রস্তুত করতে হয় এবং কোন সময়ে রসুন বপন করতে হয়। ইংল্যান্ডের আবহাওয়া অনুযায়ী রসুন চাষের জন্য সঠিক সময় হলো অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত, কারণ এ সময় মাটি স্যাঁতসেঁতে এবং ভেজা ভেজা থাকে, যার ফলে রসুন থেকে খুব দ্রুত শিকড় বের হয়ে মাটিতে আঁকড়ে ধরে এবং বরফ পড়ার আগেই ও নিজেকে এখানে এস্টাবলিশ করে ফেলে। এবছর আমরা রসুন লাগানোর জন্য বেছে নিয়েছি কয়েকটা প্লান্টার, যেখানে আমাদের আলু ছিল। তো এই আলুগুলো তুলে সেখানেই আমরা রসুন লাগাবো ভেবেছি, কারণ এখানকার মাটিগুলো অলরেডি প্রস্তুত এবং ঝুরঝুরে আছে। অল্প পরিশ্রমে এখানে আমরা রসুন বপন করতে পারবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা কি জন্য আসছি সেটা বলো।
আমরা আজকে রসুন লাগাবো। একটা রক মেড অফ ডার্ট।
ডার্টের মধ্যে যা হয় সেগুলো আমরা খাই, তারপর আমরা মরে গেলে এই ডার্টের মধ্যেই ঘুমাই, চিরনিদ্রায় যাই। সো ডার্টকে আমরা ঘৃণা করি না।
ডার্ট করে তোমার লাইক করো।
হ্যাঁ,
মাটিগুলো থেকে আগাছা বেছে নিয়ে তারপরে এটাকে আরও সুন্দরভাবে সফট এবং ঝুরঝুরা করে নিলাম। মাটির পুষ্টি এবং স্বাস্থ্য বাড়ানোর জন্য কিছু অর্গানিক চিকেন ম্যানিওর স্প্রেড করে দিচ্ছি। এটা স্লো রিলিজ হিসেবে কাজ করবে। বাজারে রসুনের জন্য বাল্ব ফার্টিলাইজার হিসেবে রেডিমেড পাওয়া যায়, আপনারা চাইলে সেটাও ব্যবহার করতে পারেন।
Good job, Tinno.
আমরা সবসময় প্রিফার করি অর্গানিক সার ব্যবহার করতে, কারণ মাটির পুষ্টি বাড়ানোর জন্য অর্গানিক সারের বিকল্প নাই। আর যেহেতু নিজেরা খাবো, তো কেন আমরা রাসায়নিক সার দিব? এভাবে চিকেন ম্যানিওর দেওয়ার পরে এটা উপরিভাগে আমরা মিশিয়ে দিয়ে মাটিগুলোকে একেবারে সুন্দর এক লেভেল করে নেব, যাতে বৃষ্টিতে পানি যেন এক পাশ থেকে ধুয়ে অন্য পাশে চলে না যায়। এরকম চিকেন ম্যানিওর পিলেট দিলে এগুলো দীর্ঘদিন অ্যাক্টিভ থাকে এবং দীর্ঘ সময় ধরে পুষ্টি সরবরাহ করতে পারে।
স্ট্রিঙ্গি পার্টটা আছে উপরের সাইড, সো হচ্ছে আমার হাতের একটা মেজারমেন্ট এইখানে দাও, এইখানে দিবা আপরাইট এইরকম।
রসুনের কোয়াগুলোকে দুই থেকে তিন ইঞ্চি মাটির গভীরে প্রবেশ করিয়ে দিব, যাতে এটা শক্তভাবে গেঁথে থাকে এবং একটি থেকে আরেকটির দূরত্ব কমপক্ষে চার থেকে ছয় ইঞ্চি রাখতে হবে। সবগুলো রসুন বুনে দেওয়ার পরে মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে, যাতে ওপর থেকে ওগুলো দেখা না যায়। কোনো কারণে কোনো বন্যপ্রাণী বা পাখি কিংবা কাঠবিড়ালি এখানে এসে ওগুলো তুলে ফেলতে পারে। এভাবে মাটি দিয়ে ঢেকে দেওয়াটা কিন্তু একটা গার্ডেন রেক দিয়ে ইজিলি করে দেয়া যায়, কিন্তু না, আপনাদের আপু নিজ হাতে করে দেবেন, মমতা দিয়ে একে ঢেকে দিচ্ছেন। বাগানের গাছপালা শুধুমাত্র মাটি আর পানির উপরই নির্ভর করে না, এটি ভালোবাসা আর যত্নে বেড়ে ওঠে। গাছের প্রতি যদি মায়া মমতা আর দরদ না থাকে তাহলে এদের থেকে কখনো ভালো ফলন আশা করা যায় না। ইচ্ছামতো সকাল বিকাল পানি, সার কিংবা কীটনাশক ঢাললেই গাছ কিন্তু বড় হয় না বা আশানুরূপ ফল দেয় না। যত্ন ছাড়া কিন্তু গাছ বাঁচে না, আর মায়া মমতা ছাড়া প্রকৃতির আশীর্বাদও কখনো পাওয়া যায় না। তাই যদি আমরা প্রকৃতির কাছ থেকে ফুল, ফল আর ছায়া ইত্যাদি উপহার চাই, তাহলে আমাদেরও উচিত গাছের প্রতি ভালোবাসা দেখানো। গাছের যত্ন করা মানে পৃথিবী ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আশার বীজ বপন করা। গুলো বুনে দেওয়ার পর মাটি যদি শুকনা থাকে তাহলে এর উপরে স্প্রিঙ্কল করে হালকা পানি ছিটিয়ে এটাকে একটু ময়েস্টেন করে দিন, তাহলে খুব দ্রুত রসুন থেকে শেকড় বের হবে এবং অঙ্কুরিত হবে। মাটির সাথে ওর খুব তাড়াতাড়ি সম্পর্ক স্থাপন হয়ে যাবে। যদি মাটি ভেজা থাকে তাহলে আর পানি দেওয়ার কোনো দরকার নাই। যাই হোক, আমাদের কাজ শেষ। এখন এখানে অতিরিক্ত প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসাবে একটি নেট দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে এই রসুনগুলো কোনো পাখি বা বন্য প্রাণী এসে এগুলো তুলে ফেলতে বা ক্ষতি করতে না পারে। অক্টোবরের চোদ্দ তারিখে আমরা বীজগুলো বপন করেছিলাম, আর এই আজ অক্টোবরের একত্রিশ তারিখ। দেখুন প্রত্যেকটি রসুন বীজ থেকে কত সুন্দর সতেজ চারা বেরিয়েছে। ইংল্যান্ডের মতো শীতপ্রধান দেশে শীতকালে বেশি কিছু করার প্রয়োজন নাই, তবে যখন স্প্রিং বা বসন্তকাল আসবে তখন আগাছা পরিষ্কার করতে হবে এবং গাছের চেহারা এবং লক্ষণ বুঝে কিছু সার প্রয়োগ করার দরকার পড়লে দিতে হবে। আজ একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো সেপ্টেম্বর অক্টোবর মাসে যখন আমরা এই রসুনগুলো লাগিয়ে দিলাম তখন কিছুদিনের মধ্যেই এটার কিন্তু কুশি বের হয়ে আসলো। আর কুশি বের হওয়া মানে নিচেও শেকড় বের হয়ে যায়, আর বরফ আসার আগে আগে এ করে কি খুব দ্রুত শিকড় উৎপাদন করে মাটির সাথে খুব শক্তভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়। এ অবস্থায় আমরা খেয়াল করি কবে স্নোফল হবে, তার আগে আগে যে আমরা উপর থেকে এই ডগা সহ একবার মাটির উপরে ভাগে যতটুকু আছে পুরোটাই কেটে নিয়ে আসি। এই পাতা কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সেটাকে একটু এয়ার ড্রাই করে তারপর ছোট ছোট ভাগে ভাগে প্যাকেট করে বা জিপলকে ভরে আপনারা যদি ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু এটা সারা বছর ব্যাপী খাওয়া যাবে। এভাবে পাতাগুলো কেটে নিয়ে যাওয়ার পরেই যখন বরফ পড়বে বা মাইনাস টেম্পারেচার হবে তখন মাটির নিচে যে রসুনটা আছে ওর কোনো সমস্যা হবে না। তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে আবার দ্রুত চারা গজিয়ে উঠবে এবং সেখান থেকেই ফাইনাল রসুন আমরা পাবো। এই রসুন পাতার চাটনি কি যে মজা, যারা খান নাই তারা কখনোই বুঝতে পারবেন না এর স্বাদটা কেমন।
আজকের সংগ্রহ তিন আটি।
রসুনের শাক।
আমাদের বেশ কয়েকদিন চলে যাবে।
শুধু তো চাটনি না, এই পাতার কত কত জায়গায় যে আমরা ব্যবহার করি তা চিন্তার বাইরে। যেমন ডাল তেলানি দেওয়ার সময় ব্যবহার করি, ডিম ভাজিতে ব্যবহার করি, ভর্তায় ব্যবহার করি, আলু ভর্তা বা মসুর ডাল ভর্তা, সেসবে বড়া, পেঁয়াজু, এমনকি যখন আমরা মুড়ি মাখাই, মুড়ি মাখার মধ্যে, মুড়ি চানাচুর মাখার মধ্যেও যদি এই রসুনের পাতা দেওয়া যায় তাহলে টেস্ট হবে আউট অফ this world. দেখলেন তো, একটি রসুন থেকে শুধু দশটি রসুনই উৎপাদন হয় না। এই পদ্ধতি কাজে লাগিয়ে আপনারাও রসুনের পাশাপাশি রসুন পাতা উৎপাদন করতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা নিজের অভিজ্ঞতা শেয়ার করতে চান তাহলে নিচে কমেন্ট করুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।